ওমানের সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের রাঙ্গুনিয়ার দুলাল নামে এক বাংলাদেশি প্রবাসীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। জীবিকার সন্ধানে তিনি দীর্ঘদিন ধরে ওমানের মাস্কাটের আল খোয়ের রাওয়াস্কো এলাকায় কর্মরত ছিলেন। কাজে যাওয়ার পথে একটি দ্রুতগতির গাড়ি তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দীর্ঘ প্রবাস জীবনের কষ্ট সহ্য করে দুলাল পরিবারের হাল ধরে রাখার চেষ্টা করছিলেন, কিন্তু তার আকস্মিক মৃত্যুর পর স্ত্রী ও তিন সন্তান চরম অসহায় অবস্থায় পড়ে যান। নিহতের স্বজনরা দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন।
উনি সাইকেল বহর করে যাইতেছে, রাস্তা পার হওয়ার সময় একটা স্কুল বাস পিছনের সাইডের থেকে ধাক্কা লাগে, ডেড স্পট, স্পট ডেড হয়ে গেছে। এমন কিবা কিছুক্ষণ পরে আমি রোড ক্রস করে ওইদিকে যাই, যাওয়ার পরে অ্যাম্বুলেন্স আসে, ডাক্তার আসে, ডাক্তার ওনাকে দেখার পরে সাথে সাথে বলে যে স্পট ডেড।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।